বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ দৃষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেল দৃষ্টি। কাল রাত্রির থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তাই সকালবেলা গান নিয়েই শুরু করে দিলাম আজকের ব্লগটা। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর কাল রাত্রির থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এখনও সকালবেলা যে এখন ব্লগ শুরু করেছি এখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলেইছে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। দেখো বৃষ্টিতে গোটা বারান্দাটা ভিজে গেছে জলে, বুঝতে পারছো তোমরা? দেখো বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে। এরকম বৃষ্টিতে ঘর থেকে বেরোনোই সম্ভব নয়।
কখনো আকাশ বে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়। আসে।
আমাদের সব গৃহবধূদের তো ঘরে বসে থাকলে চলবে না, ছুটি এই তো আর নেই, আমাদের সংসারের সমস্ত কাজ করতে হবে। বৃষ্টি হচ্ছে বলে তার বারান্দায় বসে থাকলে বৃষ্টি দেখলে তো চলবে না, তাই সকাল সকাল চলে এলাম রান্নাঘরের গ্যাস ফ্যাস পরিষ্কার করতে। এবার চা করব, চা করে চা খাবো। চা বসিয়ে দিয়েছি, এখন চা খাই। আর বৃষ্টি পড়ছে বলে তো আর বসে থাকলে চলবে না, এখন সংসারের কাজ তো করতেই হবে। ওই জন্য চা বসিয়ে দিয়েছি, চা খাই, বাসন মাজবো, দেখি ঝুনু আসে কিনা কাজে কাজ করতে, তারপর সমস্ত কাজ ফাজ হবে, টিফিন বানাবো। চলো পরে আসছি আবার। দেখো আমি বারান্দায় বসে বসে চা খাচ্ছি আর তার সঙ্গে বৃষ্টিটা অনুভব করছি। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তোমাদেরকে বললাম চা খাবো, তখনই চা করে চা করে চাপা দিয়ে রেখেছিলাম লিকার আসার জন্য, যেহেতু পাতা চা খাই, লিকার চা, আর ওই জন্য চাপা দিয়ে রেখেছিলাম। দিয়ে অনেক কাজ করলাম, ঘরদোরগুলো একটু ঝাড়াঝুড়ি করলাম, পরিষ্কার করলাম, যেসব জামা কাপড়গুলো ভিজেছিলো সেই সব জামা কাপড়গুলো শুকনোগুলো যে ভাঁজ করে তুলে রাখলাম, আর যেগুলো ভিজেছিলো সেগুলো উল্টে পাল্টে দিলাম। দিয়ে এখনও ঝুনু আসেনি কাজ করতে, কে জানে আসবে কিনা বুঝতে পারছি না। এখন এই যে বড় ঘুমাচ্ছে, বড় ওঠেনি, বড় আজকে দোকানও যাবে না, কিছুই না। যে এখন ওই জন্য এখন বসলাম চা খেতে। দেখো চা নিয়ে বসেছি বারান্দায়, বৃষ্টি দেখছি। এই দেখো বৃষ্টি, বারান্দায় বসেছি, বৃষ্টি পড়ছে এখনও।
দেখতে পেলে কিনা জানি না। এখন এই যে বৃষ্টি পড়ছে, চা খাচ্ছি। দেখি চাটা এখন বৃষ্টি দেখতে দেখতে খেয়ে নিই। খেয়ে নিয়ে বসে থাকলে তো আর চলবে না, কাজ তো করতেই হবে। রান্না বান্না আমাদের তো আর ছুটি নেই, মেয়েদের সব বাড়ির গৃহবধূদের কোনো ছুটি নেই। এখন সংসারের সমস্ত কাজ ফাজ কাজ যদি ঝুনু না আসে ঘর দোর ঝাঁট দেওয়া ধুই দিতে হবে, তারপরে রান্না বান্না তো আছেই। চলো এখন চাটা খেয়ে নিই, বৃষ্টি দেখতে দেখতে পরে আসছি। কীরকম হারে বৃষ্টি পড়ছে দেখো, হাওয়া তার সঙ্গে ধোঁয়া হয়ে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে। এই বছরের সেরা বৃষ্টি, ঘর থেকে বেরোনোর ক্ষমতা নেই কারো, এত বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? চলো পরে আসছি। এখানে সজনে যে দেখো সজনে শাক কাটা হয়েছে, সজনে শাক ভাজা হবে। এখানে এই যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। এখানে আমার বরের পেটে ব্যথা হচ্ছে, এই যে গাঁদাল পাতা বাটা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। আর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি তো আমার বর খাবে না, ওই জন্যেই এইসব রান্না। চলো হ্যালো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, কি আর খেতে বসবো। এখন কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হাঁড়িতে আছে এই যে ভাত, এখানে আছে শসা, এখানে আছে সজনে শাক ভাজা, এটা চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে থান এই গাঁদাল পাতা বাটা, নুন তেল দিয়ে। আর আজকে হচ্ছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। চলো এখন খাওয়া দাওয়া সারি, পরে আসছি। আর এখনও বৃষ্টি কমেনি, ওই যে বাইরে এখনও মেঘ করে আছে, এখনও বৃষ্টি পড়ছে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন বাজছে ঘড়িতে সাতটা চল্লিশ, দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা বিয়ে বাড়ি আছে আমাদের। আর সকাল থেকে তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, ওই জন্য ভাবছিলাম যাবো কি যাবো না। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাও টিপ টিপ করে পড়ছে। ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে যাচ্ছি। আর আমাদের মাঠে যে যোগাসন করি সেখানেরই এক সদস্য ছেলের বিয়ে আছে, বউ ভাত আজকে, ওই জন্য আমারই একা শুধু নেমন্তন্ন, আর কারণ নেই। বাড়িতে সব রান্নাটা করে রেখে দিয়েছি, এখন যাব। বৃষ্টি পড়ছে ওই জন্যে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়েই যেতে হবে। কী করবো, বিয়ে বাড়িতে ছাতা ছাড়া ছাতা নিয়েই যেতে হবে, করার কিছুই নেই। বৃষ্টি পড়লে তার করার কি করা যাবে। চলো ওখানে গিয়ে যদি পারি তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, নাহলে বাড়িতে এসে একবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে এই কাপড়টা পরেছি, দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও। চলো যাই।
যেদিন।
লাস্ট মাঠে গেছিলাম, সেদিন মাঠে ঢুকতে ঢুকতে মনোজ বলে, মনোজ ভুলে যাবো, মনোজ ভুলে যাবো। দিয়ে সঙ্গে সঙ্গে তখন শুনুন মাঠে ঢুকছি গেটের কাছে, তখন মনোজকে টাকাটা দিলাম। আর উত্তর আমার পরশু দিকে পাঠিয়ে দেবো, আমি তুমি যাওনি কেন?
আমরা সব অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি আর প্রচুর আত্মীয় স্বজনও চলে এসেছে। আর অনুষ্ঠানে এখানে ফাংশান হচ্ছে, আমরা গান দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছি। আর এই যে স্টলগুলোতে সমস্ত খাবার দাবার যেসব রয়েছে সেই সবগুলো আমরা ঘুরে ঘুরে খাচ্ছি। এখনও বউ এসে পৌঁছোয়নি। আর যেহেতু বৃষ্টি তো এখনও অল্প অল্প কমে গেছে, মোটামুটি কমেই গেছে বৃষ্টি, এখনও বউ এসে পৌঁছোয়নি, তাই আমরা এখন স্টলের মধ্যেই সমস্ত খাওয়া দাওয়াগুলো করছি, টুকটাকগুলো যেগুলো খাওয়া। আর এই যে পেছন ঘুরে আমরা দেখছি যে বউ এসে গেছে। এবার প্রেজেন্টেশন নিয়ে দাঁড়িয়ে আছি, বউ যতক্ষণ না বসছে ততক্ষণ তো প্রেজেন্টেশনে দিতে পারছি না, ওই জন্যে বউ এলে পরেই তারপর প্রেজেন্টেশন আমরা দেবো। চলো দেখতে থাকো।
হ্যাঁ শিখা, এইদিকে।
বউ তো স্টেজে বসেছে আর আমরা এখানে চেয়ারে সবাই বসে আছি, এখনও প্রেজেন্টেশন দেওয়া হয়নি। আর বিয়ে বাড়ি মানেই তো ফটো তোলার শেষ নেই। এই যে সবাই মিলে এখন বসে ফটো তুলছি, একে একে এসে সবাই বসছে, আমাদেরই সব রয়েছে পাশাপাশি, এই যে দেখতেই পাচ্ছ। এখন সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি। এখন বউ ঠিক মতন বসুক, বসলে পরে প্রেজেন্টেশনটা দেবো। আর প্রেজেন্টেশনের মধ্যে আমাদের একটা বড় ট্রলি ব্যাগ দেওয়া হয়েছে, দেখতেই পাবে যে যখন প্রেজেন্টেশনটা দেয়া হবে একটা লাল রঙের বড় ট্রলি ব্যাগ দেওয়া হয়েছে। চলো এখন এই স্টেজে সবাই একে একে যাচ্ছি আমরা। প্রেজেন্টেশন দেওয়া হয়ে গেছে আর আমরা ফটোও তুলে নিয়েছি। এবার আমরা ভাবলাম যে বৃষ্টি এসে যাবে, যে ওই জন্যে খাওয়া দাওয়ার ওখানে চলে এসেছি। আর এই যে মেনু কার্ড, আজকে কী কী মেনু হয়েছে তোমাদেরকে মেনু কার্ডটা একবার দেখিয়ে দিলাম। চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, কারণ বৃষ্টি এসে যাবে। আবার রাত যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হবে তখন অল্প অল্প বৃষ্টি এসে যাবে, ওই জন্যই তাড়াতাড়ি আমরা সব খেতে বসে যাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপরে আসছি।
বাড়িতে খাট সাজাচ্ছে ওর মেয়ে বউ।
খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। এসে এখানে একটা গণেশের মূর্তি আছে, সেইখানে একটু সব ফটো তুলে নিচ্ছি আমি আর আমার বান্ধবী। আর এখানে প্রোগ্রাম হচ্ছে দেখতেই পেলে। আর আমি সব বান্ধবীরা চলে গেছে, আমি দাঁড়িয়ে আছি এখন, কি করবো ওই জন্য ফটো তুলছি। আমার বর আমাকে আনতে আসবে। এই যে এখানে দাঁড়িয়ে গণেশের কাছে একটু ফটো তুলে নিলাম একা একা। আর আমার বর এলে পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এখন এবার জামা কাপড় ছাড়বো। আর খাওয়া দাওয়া ভালোই হয়েছে, বউটাও সুন্দর হয়েছে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি।